যাক, আজকে আমরা আলোচনা করব যে এটা কি মাস চলতেছে। হ্যাঁ, আষাঢ় মাস চলতেছে। আমরা বাংলা বাংলা জানে না, বাংলা হলো কি আষাঢ় মাস, ইংরেজি হলো কি জুলাই মাস, আরবি কি মুহররম মাস। মুহররম শব্দের অর্থ কি? সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে চারটা মাস সম্মানিত মাস, মুহররম মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি পছন্দনীয় মাস। যে আমরা যে কি আশুরা, আশুরা আছে কিসের থেকে? আপনার আশারা থেকে। আশারা হলো কি আরবি, এটা বাংলা কি দশ। আশারা হলো কি আরবি। যে মুহররম মাসের দশম দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুহররম মাসের দশম দিন আশুরার দিন সবচাইতে পছন্দনীয় দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মক্কায় ছিলেন, মক্কা থাকা অবস্থায় তিনি যে সম্মানিত মাসের আশুরা রোজা তিনি পালন করেছেন, আশুরা রোজা মুহররম মাসের দশ তারিখে তিনি রোজা পালন করেছেন। সাহাবীদেরকেও এই রোজা পালন করার জন্য আদেশ করেছেন। তিনি বলেছেন, আমি আশা রাখি যদি তোমরা আশুরার দশম তারিখে আশুরার রোজা রাখো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বৎসরের গুনাহকে ক্ষমা। যে আমি আশা রাখি তোমরা যদি আশুরা রোজা পালন করো, আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বৎসরের গুনাহকে ক্ষমা করে দিবেন। এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। আবার যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন, হিজরত করার পর দেখেন ইহুদিরাও এরকম ভাবে আশুরা রোজা রাখেন। রাখার পর বলতেছে আমরাও আশুরা রোজা রাখি, তারাও আশুরা রোজা রাখে। যে আগামী বছর যদি আমি জীবিত থাকি আর যে নাও থাকি, তোমরা কি করবা যে আশুরার আগের দিন মুহররম মাসের নয় তারিখ, আবার দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ তোমরা একটি রোজা বাড়িয়ে।